চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো বিভিন্ন কালারিং সুইচ দেখাবো আমরা আজকে। এই যে দেখেন, আজকে দেখাবো হচ্ছে আমরা Reebok সুইচ, 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে। এই Reebok সুইচগুলো আপনারা ফোন দিয়ে আমাদের কাছে রেট আছে, রেট অনুসারে এটার প্রাইস লিস্ট থেকে 50% ডিসকাউন্ট, আপনাদের ডিসকাউন্ট দিয়ে আমি বলে দেবো না আপনাদের কী কী মাল লাগবে, মালামাল লাগবে আপনারা জানাবেন। বিভিন্ন ডিজাইনের সুইচ আছে। এরপরে আমাদের কাছে আকিজের সুইচ আছে, আমাদের আকিজের সুইচ আছে। এই যে দেখেন, আকিজের নতুন নতুন কিছু সুইচ নিয়ে আসছে, আপনারা দেখতে পারেন। এরপরে একটু বিস্তারিতভাবে বলে আমরা দেখাবো আপনার। এরপরে সানপ্লাসের কিছু সুইচ আছে, এই যে সানপ্লাসের সুইচগুলো একটু দেখতে পারেন। এটা হচ্ছে রিবুক আকিজের, এগুলো হচ্ছে আকিজের। এরপরে আছে হলো সানপ্লাসের, এই যে সানপ্লাসেরগুলো একটু দেখেন, সানপ্লাসেরগুলো এই যে দেখেন, এটা সানপ্লাস গ্রুপের ইয়েটা আপনারা একটু দেখেন। এরপরে আছে আমাদের কাছে সর্বনিম্ন আছে MA কোম্পানির সুইচ, সর্বনিম্ন আছে আমাদের MA company. আমাদের যাবতীয় যা কিছু আছে সব চাইনিজ, বাংলাদেশে আমাদের কাছে কোনো পণ্যই নেই, একমাত্র হোল্ডার ব্যতীত। এই একটা হোল্ডার ছাড়া আমাদের কাছে বাংলাদেশে কোনো পণ্যই নেই। আপনারা দেখতে চাইলে দেখতে পারেন আমাদের চ্যানেল। এই যে দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এটা হলো ওয়ান গ্যাং সুইচ, মাত্র 40 টাকা পড়ে MA। 2 gang পড়ে হলো 80 টাকা, 3 গ্যাং পড়ে হচ্ছে হলো 100, সরি 3 গ্যাং পড়ে হলো 120 টাকা, 4 গ্যাং পড়ে হলো মাত্র 140 টাকা, 6 পিন সকেট পড়ে হচ্ছে হলো 150 টাকা। এরপরে আসছে হচ্ছে হলো রেগুলেটর 220 টাকা। এরপরে আসছে হচ্ছে হলো এই হোল্ডারটা মাত্র 50 টাকা, এটা ইউনিভার্সাল হোল্ডার। এরপরে আমরা কিছু সার্কিট ব্রেকার দেখাবো। এই যে সুপারস্টার দিয়ে শুরু, আমাদের সুপারস্টারের সার্কিট ব্রেকার মাত্র 160 টাকা, সুপারস্টার মাত্র 160 টাকা সিঙ্গেলটা। ডাবলটা নিতে পারবেন হলো 320 টাকা, ডাবলটা হচ্ছে হলো মাত্র 320 টাকা। এরপরে আছে হচ্ছে হলো সানপ্লাসের সার্কিট ব্রেকার, সিঙ্গেল হচ্ছে হলো মাত্র 120 টাকা, ডাবল হচ্ছে হলো 240 টাকা। এরপরে আছে হচ্ছে হলো আমরা কিছু আরসিবি সার্কিট ব্রেকার দেখাবো। এটা হলো আরসিবি, এটার দাম পড়তেছে হলো মাত্র 1500 টাকা। এটা হচ্ছে হলো অরিজিনাল এনার্জির সার্কিট ব্রেকার, এটা চায়নাটা, এটার দাম পড়ে হচ্ছে হলো মাত্র 1550 টাকা। এই যে 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের এটা। এরপরে আছে হচ্ছে হলো আরসিবিও, অনেকে চায় আরসিবিও। এই যে আরসিবিও অরিজিনালটা কিভাবে চিনবেন আমরা একটু দেখা দিচ্ছি। এই যে আমাদের খোদাই করা লেখা আছে আরসিবিও। এরপরে আমরা আরেকটু দেখাবো, এটা হলো এমসিসিবি, যাদের দরকার এবিবি, লেগ্রান্ড, হ্যাভেলস, স্নাইডার অরিজিনালটা। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা অরিজিনাল ইতালি না ভাই, এটা ইন্ডিয়ানটা। অনেকে ব্যবসার জন্য মিথ্যা কথা বলে, আমি ভাই ব্যবসার জন্য মিথ্যা কথা বলে বিক্রি করবো না যে কোনো জিনিস। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এই যে ইন্ডিয়ানটার মধ্যে একটা লোগো থাকে, স্ক্যানিং দিলে এটা ইন্ডিয়ায়, এই ইটালিয়ার আসে না, ইন্ডিয়ায় আসে। আর অরিজিনাল ইন্ডিয়ান হলে এটা ইন্ডিয়ায় আসবে, আর যদি ইতালি লেখা থাকে তাহলে এটা ইতালি আসবে।
এরপরে আছে হচ্ছে আমাদের অনেক কিছু আছে, বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে। এই যে আমাদের দেখেন এই হোল্ডারগুলো সর্বনিম্ন 75 টাকা আর সর্বোচ্চ 105 টাকা। সর্বোচ্চ যেটা সেটা হচ্ছে এটা, এই মালটা 105 টাকা পড়ে। আরও দুই একটা মাল আছে 105 টাকা পড়ে। আর এছাড়া যা আছে সব মাত্র 75। এরপরে আছে হচ্ছে মাত্র 50 টাকা। এই যে আমাদের হোল্ডার আছে 50 টাকা। এরপরে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের, যেমন উইনার কোম্পানির সুইচ আছে। এরপরে আছে হচ্ছে হলো সুপারস্টার আছে। এই যে দেখেন এই সাইডে একটু দেখেন, আমাদের সুপারস্টারের অনেক সুইচ আছে। সুপারস্টার অনেকে দরকার আছে সুপারস্টারের সুইচ। এটা হচ্ছে সুপারস্টার, এটা হচ্ছে সুপারস্টারের, ওটা হলো সুবর্ণ সিরিজ, এটা হচ্ছে গ্ল্যামার সিরিজ। এরপরে আকিজের মাল আছে আমাদের কাছে, একটু দেখেন আকিজের সুইচ সকেট আছে আমাদের কাছে। আমাদের ঠিকানাটা হচ্ছে, ঠিকানাটা একটু দেখা দেন। আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকানটা দেখেন। এরপরে আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের আপনারা চাইলে গার্ডেন লাইটও নিতে পারবেন। আমাদের একটু স্পট লাইট, আমাদের স্পট লাইটগুলো একটু আপনারা একটু দেখাই দিলে ভালো হতো। বাসা বাড়ির জন্য স্পট লাইট নিচ্ছেন, আপনারা একটু দেখাতে পারেন। এই যে আমাদের স্পট লাইটগুলো হচ্ছে হলো দেখেন 2 ইঞ্চি আছে, 1 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে। এরপরে অনেকের 4 ইঞ্চি দরকার। এরপরে গার্ডেন লাইট আছে, বিভিন্ন ইয়ের গার্ডেন লাইট আছে, আপনারা একটু গার্ডেন লাইটও দেখাতে পারেন। গার্ডেন লাইটগুলো দেখতে পারেন, বিভিন্ন ডিজাইনের গার্ডেন লাইট, যাদের বাসা বাড়ির জন্য, কবরস্থানের জন্য, বাড়ির ইয়ের জন্য আপনারা নিতে পারেন। এই যে গার্ডেন লাইটগুলো আপনারা দেখতে পারেন। এছাড়া আমি আপনাদেরকে আরো কিছু সিলিং ফ্যানও আছে আমাদের, কিছু লাইটিং আরো আছে। এছাড়া এই যে আমাদের ব্র্যান্ডেড লাইট আছে, একটু লাইটগুলো একটু দেখা দিলে ভালো হয়। এই যে আমাদের স্পট লাইট আছে, আমাদের বিভিন্ন ডিজাইনের স্পট লাইট আছে, 3 ইঞ্চি আছে, 2 ইঞ্চি আছে। এগুলো হচ্ছে হলো আমাদের কালারিং স্পট লাইট। একটু কালারগুলো একটু দেখা দেন। আমাদের কাছে 5 কালারের পাবেন আপনারা, যার যে কালার প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওসাকা কোম্পানি 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের কাছে এগুলা। এরপরে আমাদের কাছে কিছু বাল্ব আছে, এসিডিসি বাল্ব মানুষের দরকার হতে পারে, সবারই দরকার এসিডিসি লাইট। কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায় আসে না আর কি। এগুলার ওসাকা ব্র্যান্ড আছে, ওয়ালটনের আছে ব্র্যান্ডেডগুলো। এরপরে আমাদের কাছে পাবেন হচ্ছে হলো কস্কো লাইট। এই লাইটগুলো 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আপনারা সাথে সাথে রিপ্লেস নিতে পারবেন আমাদের কাছে। তারপরেও আমরা এছাড়া আমাদের অনেক ডিজাইনের ফ্যান আছে, চার্জার ফ্যান, সিলিং ফ্যান, আজকে সব কিছু তুলতে পারিনি। এই যে দেখেন আমাদের কিছু ইয়ে লাইটগুলো দেখেন। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে হলো ফোকাস লাইট, যাদের বাসা বাড়িতে ইন্টেরিয়াল করেন যারা, তারা নিতে পারবেন। আর যারা দোকান বা অফিসে ইন্টেরিয়াল করবেন তারা নিতে পারেন। প্রোফাইল লাইট আছে আমাদের কাছে। এছাড়া আমাদের ইয়ে লাইটগুলো আছে, এই বিভিন্ন ডিজাইনের লাইটিং আছে আমাদের কাছে। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, 5 নম্বর গেট, বিআরটিসি টার্মিনাল অপোজিট পাশে। একটু ঠিকানাটা একটু তুলে ধরেন আপনার।
আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।